এটা নতুন করে বলার কিছু নেই, কিন্তু বাজারে নুডলস নয়, চাইলে ঘরেই বানাতে পারেন স্বাস্থ্যসম্মত ও মজাদার হোমমেড নুডলস। আজ শেয়ার করছি খুব সহজ একটি রেসিপি, যা খেতে যেমন দারুণ তেমনি বানাতেও ঝামেলাহীন। প্রস্তুত প্রণালী: প্রথমে কয়েকটি ডিম ভালো করে ঝরঝরে করে ফেটে আলাদা করে রেখে দিন। এরপর একটি পাত্রে সামান্য তেল দিয়ে সসেজ স্লাইস করে হালকা ভেজে নিন। ফ্রিজে আগে থেকে তৈরি করে রাখা নুডলস শিট চিকন করে কেটে নিন। এখন ভাজা সসেজের সঙ্গে কাটা নুডলস শিট যোগ করুন এবং অল্প গরম পানি দিন। নুডলস ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে এতে দিন ঝরঝরে ডিম, কুচানো পেঁয়াজ ও পছন্দমতো সস। স্বাদ অনুযায়ী লবণ যোগ করে সবশেষে ওপরে সামান্য সাদা তেল ছিটিয়ে দিন। ধনেপাতা দিয়ে সাজিয়ে গরম গরম পরিবেশন করুন। একবার বানালেই বুঝবেন, বাচ্চারা আর বাইরে নুডলস চাইবে না, ঘরের খাবারেই থাকবে স্বাদ ও নিরাপত্তা। ভিডিওটি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে রেখে দিন, পরে আবার বানাতে কাজে লাগবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। বাচ্চারা নুডলস কতটা পছন্দ করে এটা নতুন করে বলার কিছু নেই, কিন্তু বাজারে নুডলস নয়, চাইলে ঘরেই বানাতে পারেন স্বাস্থ্যসম্মত ও মজাদার হোমমেড নুডলস। আজ শেয়ার করছি খুব সহজ একটি রেসিপি, যা খেতে যেমন দারুণ তেমনি বানাতেও ঝামেলাহীন। প্রস্তুত প্রণালী: প্রথমে কয়েকটি ডিম ভালো করে ঝরঝরে করে ফেটে আলাদা করে রেখে দিন। এরপর একটি পাত্রে সামান্য তেল দিয়ে সসেজ স্লাইস করে হালকা ভেজে নিন। ফ্রিজে আগে থেকে তৈরি করে রাখা নুডলস শিট চিকন করে কেটে নিন। এখন ভাজা সসেজের সঙ্গে কাটা নুডলস শিট যোগ করুন এবং অল্প গরম পানি দিন। নুডলস ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে এতে দিন ঝরঝরে ডিম, কুচানো পেঁয়াজ ও পছন্দমতো সস। স্বাদ অনুযায়ী লবণ যোগ করে সবশেষে ওপরে সামান্য সাদা তেল ছিটিয়ে দিন। ধনেপাতা দিয়ে সাজিয়ে গরম গরম পরিবেশন করুন। একবার বানালেই বুঝবেন, বাচ্চারা আর বাইরে নুডলস চাইবে না, ঘরের খাবারেই থাকবে স্বাদ ও নিরাপত্তা। ভিডিওটি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে রেখে দিন, পরে আবার বানাতে কাজে লাগবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। বাচ্চারা নুডলস কতটা পছন্দ করে এটা নতুন করে বলার কিছু নেই, কিন্তু বাজারে নুডলস নয়, চাইলে ঘরেই বানাতে পারেন স্বাস্থ্যসম্মত ও মজাদার হোমমেড নুডলস। আজ শেয়ার করছি খুব সহজ একটি রেসিপি, যা খেতে যেমন দারুণ তেমনি বানাতেও ঝামেলাহীন। প্রস্তুত প্রণালী: প্রথমে কয়েকটি ডিম ভালো করে ঝরঝরে করে ফেটে আলাদা করে রেখে দিন। এরপর একটি পাত্রে সামান্য তেল দিয়ে সসেজ স্লাইস করে হালকা ভেজে নিন। ফ্রিজে আগে থেকে তৈরি করে রাখা নুডলস শিট চিকন করে কেটে নিন। এখন ভাজা সসেজের সঙ্গে কাটা নুডলস শিট যোগ করুন এবং অল্প গরম পানি দিন। নুডলস ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে এতে দিন ঝরঝরে ডিম, কুচানো পেঁয়াজ ও পছন্দমতো সস। স্বাদ অনুযায়ী লবণ যোগ করে সবশেষে ওপরে সামান্য সাদা তেল ছিটিয়ে দিন। ধনেপাতা দিয়ে সাজিয়ে গরম গরম পরিবেশন করুন। একবার বানালেই বুঝবেন, বাচ্চারা আর বাইরে নুডলস চাইবে না, ঘরের খাবারেই থাকবে স্বাদ ও নিরাপত্তা। ভিডিওটি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে রেখে দিন, পরে আবার বানাতে কাজে লাগবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
বাচ্চারা নুডলস কতটা পছন্দ করে এটা নতুন করে বলার কিছু নেই, কিন্তু বাজারের নুডলস নয়, চাইলে ঘরেই বানাতে পারেন স্বাস্থ্যসম্মত ও মজাদার হোমমেড নুডলস। আজ শেয়ার করছি খুব সহজ একটি রেসিপি, যা খেতে যেমন দারুণ তেমনি বানাতেও ঝামেলাহীন। প্রস্তুত প্রণালী: প্রথমে কয়েকটি ডিম ভালো করে ঝরঝরে করে ফেটে আলাদা করে রেখে দিন। এরপর একটি পাত্রে সামান্য তেল দিয়ে সসেজ স্লাইস করে হালকা ভেজে নিন। ফ্রিজে আগে থেকে তৈরি করে রাখা নুডলস শিট চিকন করে কেটে নিন। এখন ভাজা সসেজের সঙ্গে কাটা নুডলস শিট যোগ করুন এবং অল্প গরম পানি দিন। নুডলস ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে এতে দিন ঝরঝরে ডিম, কুচানো পেঁয়াজ ও পছন্দমতো সস। স্বাদ অনুযায়ী লবণ যোগ করে সবশেষে ওপরে সামান্য সাদা তেল ছিটিয়ে দিন। ধনেপাতা দিয়ে সাজিয়ে গরম গরম পরিবেশন করুন। একবার বানালেই বুঝবেন, বাচ্চারা আর বাইরে নুডলস চাইবে না, ঘরের খাবারেই থাকবে স্বাদ ও নিরাপত্তা। ভিডিওটি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে রেখে দিন, পরে আবার বানাতে কাজে লাগবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। বাচ্চারা নুডলস কতটা পছন্দ করে এটা নতুন করে বলার কিছু নেই, কিন্তু বাজারের নুডলস নয়, চাইলে ঘরেই বানাতে পারেন স্বাস্থ্যসম্মত ও মজাদার হোমমেড নুডলস। আজ শেয়ার করছি খুব সহজ একটি রেসিপি, যা খেতে যেমন দারুণ তেমনি বানাতেও ঝামেলাহীন। প্রস্তুত প্রণালী: প্রথমে কয়েকটি ডিম ভালো করে ঝরঝরে করে ফেটে আলাদা করে রেখে দিন। এরপর একটি পাত্রে সামান্য তেল দিয়ে সসেজ স্লাইস করে হালকা ভেজে নিন। ফ্রিজে আগে থেকে তৈরি করে রাখা নুডলস শিট চিকন করে কেটে নিন। এখন ভাজা সসেজের সঙ্গে কাটা নুডলস শিট যোগ করুন এবং অল্প গরম পানি দিন। নুডলস ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে এতে দিন ঝরঝরে ডিম, কুচানো পেঁয়াজ ও পছন্দমতো সস। স্বাদ অনুযায়ী লবণ যোগ করে সবশেষে ওপরে সামান্য সাদা তেল ছিটিয়ে দিন। ধনেপাতা দিয়ে সাজিয়ে গরম গরম পরিবেশন করুন। একবার বানালেই বুঝবেন, বাচ্চারা আর বাইরে নুডলস চাইবে না, ঘরের খাবারেই থাকবে স্বাদ ও নিরাপত্তা। ভিডিওটি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে রেখে দিন, পরে আবার বানাতে কাজে লাগবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। বাচ্চারা নুডলস কতটা পছন্দ করে এটা নতুন করে বলার কিছু নেই, কিন্তু বাজারের নুডলস নয়, চাইলে ঘরেই বানাতে পারেন স্বাস্থ্যসম্মত ও মজাদার হোমমেড নুডলস। আজ শেয়ার করছি খুব সহজ একটি রেসিপি, যা খেতে যেমন দারুণ তেমনি বানাতেও ঝামেলাহীন। প্রস্তুত প্রণালী: প্রথমে কয়েকটি ডিম ভালো করে ঝরঝরে করে ফেটে আলাদা করে রেখে দিন। এরপর একটি পাত্রে সামান্য তেল দিয়ে সসেজ স্লাইস করে হালকা ভেজে নিন। ফ্রিজে আগে থেকে তৈরি করে রাখা নুডলস শিট চিকন করে কেটে নিন। এখন ভাজা সসেজের সঙ্গে কাটা নুডলস শিট যোগ করুন এবং অল্প গরম পানি দিন। নুডলস ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে এতে দিন ঝরঝরে ডিম, কুচানো পেঁয়াজ ও পছন্দমতো সস। স্বাদ অনুযায়ী লবণ যোগ করে সবশেষে ওপরে সামান্য সাদা তেল ছিটিয়ে দিন। ধনেপাতা দিয়ে সাজিয়ে গরম গরম পরিবেশন করুন। একবার বানালেই বুঝবেন, বাচ্চারা আর বাইরে নুডলস চাইবে না, ঘরের খাবারেই থাকবে স্বাদ ও নিরাপত্তা। ভিডিওটি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে রেখে দিন, পরে আবার বানাতে কাজে লাগবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
বাচ্চারা নুডলস কতটা পছন্দ করে এটা নতুন করে বলার কিছু নেই, কিন্তু বাজারের নুডলস নয়, চাইলে ঘরেই বানাতে পারেন স্বাস্থ্যসম্মত ও মজাদার হোমমেড নুডলস। আজ শেয়ার করছি খুব সহজ একটি রেসিপি, যা খেতে যেমন দারুণ তেমনি বানাতেও ঝামেলাহীন। প্রস্তুত প্রণালী: প্রথমে কয়েকটি ডিম ভালো করে ঝরঝরে করে ফেটে আলাদা করে রেখে দিন। এরপর একটি পাত্রে সামান্য তেল দিয়ে সসেজ স্লাইস করে হালকা ভেজে নিন। ফ্রিজে আগে থেকে তৈরি করে রাখা নুডলস শিট চিকন করে কেটে নিন। এখন ভাজা সসেজের সঙ্গে কাটা নুডলস শিট যোগ করুন এবং অল্প গরম পানি দিন। নুডলস ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে এতে দিন ঝরঝরে ডিম, কুচানো পেঁয়াজ ও পছন্দমতো সস। স্বাদ অনুযায়ী লবণ যোগ করে সবশেষে ওপরে সামান্য সাদা তেল ছিটিয়ে দিন। ধনেপাতা দিয়ে সাজিয়ে গরম গরম পরিবেশন করুন। একবার বানালেই বুঝবেন, বাচ্চারা আর বাইরে নুডলস চাইবে না, ঘরের খাবারেই থাকবে স্বাদ ও নিরাপত্তা। ভিডিওটি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে রেখে দিন, পরে আবার বানাতে কাজে লাগবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। বাচ্চারা নুডলস কতটা পছন্দ করে এটা নতুন করে বলার কিছু নেই, কিন্তু বাজারের নুডলস নয়, চাইলে ঘরেই বানাতে পারেন স্বাস্থ্যসম্মত ও মজাদার হোমমেড নুডলস। আজ শেয়ার করছি খুব সহজ একটি রেসিপি, যা খেতে যেমন দারুণ তেমনি বানাতেও ঝামেলাহীন। প্রস্তুত প্রণালী: প্রথমে কয়েকটি ডিম ভালো করে ঝরঝরে করে ফেটে আলাদা করে রেখে দিন। এরপর একটি পাত্রে সামান্য তেল দিয়ে সসেজ স্লাইস করে হালকা ভেজে নিন। ফ্রিজে আগে থেকে তৈরি করে রাখা নুডলস শিট চিকন করে কেটে নিন। এখন ভাজা সসেজের সঙ্গে কাটা নুডলস শিট যোগ করুন এবং অল্প গরম পানি দিন। নুডলস ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে এতে দিন ঝরঝরে ডিম, কুচানো পেঁয়াজ ও পছন্দমতো সস। স্বাদ অনুযায়ী লবণ যোগ করে সবশেষে ওপরে সামান্য সাদা তেল ছিটিয়ে দিন। ধনেপাতা দিয়ে সাজিয়ে গরম গরম পরিবেশন করুন। একবার বানালেই বুঝবেন, বাচ্চারা আর বাইরে নুডলস চাইবে না, ঘরের খাবারেই থাকবে স্বাদ ও নিরাপত্তা। ভিডিওটি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে রেখে দিন, পরে আবার বানাতে কাজে লাগবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। বাচ্চারা নুডলস কতটা পছন্দ করে এটা নতুন করে বলার কিছু নেই, কিন্তু বাজারের নুডলস নয়, চাইলে ঘরেই বানাতে পারেন স্বাস্থ্যসম্মত ও মজাদার হোমমেড নুডলস। আজ শেয়ার করছি খুব সহজ একটি রেসিপি, যা খেতে যেমন দারুণ তেমনি বানাতেও ঝামেলাহীন। প্রস্তুত প্রণালী: প্রথমে কয়েকটি ডিম ভালো করে ঝরঝরে করে ফেটে আলাদা করে রেখে দিন। এরপর একটি পাত্রে সামান্য তেল দিয়ে সসেজ স্লাইস করে হালকা ভেজে নিন। ফ্রিজে আগে থেকে তৈরি করে রাখা নুডলস শিট চিকন করে কেটে নিন। এখন ভাজা সসেজের সঙ্গে কাটা নুডলস শিট যোগ করুন এবং অল্প গরম পানি দিন। নুডলস ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে এতে দিন ঝরঝরে ডিম, কুচানো পেঁয়াজ ও পছন্দমতো সস। স্বাদ অনুযায়ী লবণ যোগ করে সবশেষে ওপরে সামান্য সাদা তেল ছিটিয়ে দিন। ধনেপাতা দিয়ে সাজিয়ে গরম গরম পরিবেশন করুন। একবার বানালেই বুঝবেন, বাচ্চারা আর বাইরে নুডলস চাইবে না, ঘরের খাবারেই থাকবে স্বাদ ও নিরাপত্তা। ভিডিওটি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে রেখে দিন, পরে আবার বানাতে কাজে লাগবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
বাচ্চারা নুডলস কতটা পছন্দ করে এটা নতুন করে বলার কিছু নেই, কিন্তু বাজারের নুডলস নয়, চাইলে ঘরেই বানাতে পারেন স্বাস্থ্যসম্মত ও মজাদার হোমমেড নুডলস। আজ শেয়ার করছি খুব সহজ একটি রেসিপি, যা খেতে যেমন দারুণ তেমনি বানাতেও ঝামেলাহীন। প্রস্তুত প্রণালী: প্রথমে কয়েকটি ডিম ভালো করে ঝরঝরে করে ফেটে আলাদা করে রেখে দিন। এরপর একটি পাত্রে সামান্য তেল দিয়ে সসেজ স্লাইস করে হালকা ভেজে নিন। ফ্রিজে আগে থেকে তৈরি করে রাখা নুডলস শিট চিকন করে কেটে নিন। এখন ভাজা সসেজের সঙ্গে কাটা নুডলস শিট যোগ করুন এবং অল্প গরম পানি দিন। নুডলস ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে এতে দিন ঝরঝরে ডিম, কুচানো পেঁয়াজ ও পছন্দমতো সস। স্বাদ অনুযায়ী লবণ যোগ করে সবশেষে ওপরে সামান্য সাদা তেল ছিটিয়ে দিন। ধনেপাতা দিয়ে সাজিয়ে গরম গরম পরিবেশন করুন। একবার বানালেই বুঝবেন, বাচ্চারা আর বাইরে নুডলস চাইবে না, ঘরের খাবারেই থাকবে স্বাদ ও নিরাপত্তা। ভিডিওটি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে রেখে দিন, পরে আবার বানাতে কাজে লাগবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। বাচ্চারা নুডলস কতটা পছন্দ করে এটা নতুন করে বলার কিছু নেই, কিন্তু বাজারের নুডলস নয়, চাইলে ঘরেই বানাতে পারেন স্বাস্থ্যসম্মত ও মজাদার হোমমেড নুডলস। আজ শেয়ার করছি খুব সহজ একটি রেসিপি, যা খেতে যেমন দারুণ তেমনি বানাতেও ঝামেলাহীন। প্রস্তুত প্রণালী: প্রথমে কয়েকটি ডিম ভালো করে ঝরঝরে করে ফেটে আলাদা করে রেখে দিন। এরপর একটি পাত্রে সামান্য তেল দিয়ে সসেজ স্লাইস করে হালকা ভেজে নিন। ফ্রিজে আগে থেকে তৈরি করে রাখা নুডলস শিট চিকন করে কেটে নিন। এখন ভাজা সসেজের সঙ্গে কাটা নুডলস শিট যোগ করুন এবং অল্প গরম পানি দিন। নুডলস ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে এতে দিন ঝরঝরে ডিম, কুচানো পেঁয়াজ ও পছন্দমতো সস। স্বাদ অনুযায়ী লবণ যোগ করে সবশেষে ওপরে সামান্য সাদা তেল ছিটিয়ে দিন। ধনেপাতা দিয়ে সাজিয়ে গরম গরম পরিবেশন করুন। একবার বানালেই বুঝবেন, বাচ্চারা আর বাইরে নুডলস চাইবে না, ঘরের খাবারেই থাকবে স্বাদ ও নিরাপত্তা। ভিডিওটি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে রেখে দিন, পরে আবার বানাতে কাজে লাগবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। বাচ্চারা নুডলস কতটা পছন্দ করে এটা নতুন করে বলার কিছু নেই, কিন্তু বাজারের নুডলস নয়, চাইলে ঘরেই বানাতে পারেন স্বাস্থ্যসম্মত ও মজাদার হোমমেড নুডলস। আজ শেয়ার করছি খুব সহজ একটি রেসিপি, যা খেতে যেমন দারুণ তেমনি বানাতেও ঝামেলাহীন। প্রস্তুত প্রণালী: প্রথমে কয়েকটি ডিম ভালো করে ঝরঝরে করে ফেটে আলাদা করে রেখে দিন। এরপর একটি পাত্রে সামান্য তেল দিয়ে সসেজ স্লাইস করে হালকা ভেজে নিন। ফ্রিজে আগে থেকে তৈরি করে রাখা নুডলস শিট চিকন করে কেটে নিন। এখন ভাজা সসেজের সঙ্গে কাটা নুডলস শিট যোগ করুন এবং অল্প গরম পানি দিন। নুডলস ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে এতে দিন ঝরঝরে ডিম, কুচানো পেঁয়াজ ও পছন্দমতো সস। স্বাদ অনুযায়ী লবণ যোগ করে সবশেষে ওপরে সামান্য সাদা তেল ছিটিয়ে দিন। ধনেপাতা দিয়ে সাজিয়ে গরম গরম পরিবেশন করুন। একবার বানালেই বুঝবেন, বাচ্চারা আর বাইরে নুডলস চাইবে না, ঘরের খাবারেই থাকবে স্বাদ ও নিরাপত্তা। ভিডিওটি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে রেখে দিন, পরে আবার বানাতে কাজে লাগবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
বাচ্চারা নুডলস কতটা পছন্দ করে এটা নতুন করে বলার কিছু নেই, কিন্তু বাজারের নুডলস নয়, চাইলে ঘরেই বানাতে পারেন স্বাস্থ্যসম্মত ও মজাদার হোমমেড নুডলস। আজ শেয়ার করছি খুব সহজ একটি রেসিপি, যা খেতে যেমন দারুণ তেমনি বানাতেও ঝামেলাহীন। প্রস্তুত প্রণালী: প্রথমে কয়েকটি ডিম ভালো করে ঝরঝরে করে ফেটে আলাদা করে রেখে দিন। এরপর একটি পাত্রে সামান্য তেল দিয়ে সসেজ স্লাইস করে হালকা ভেজে নিন। ফ্রিজে আগে থেকে তৈরি করে রাখা নুডলস শিট চিকন করে কেটে নিন। এখন ভাজা সসেজের সঙ্গে কাটা নুডলস শিট যোগ করুন এবং অল্প গরম পানি দিন। নুডলস ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে এতে দিন ঝরঝরে ডিম, কুচানো পেঁয়াজ ও পছন্দমতো সস। স্বাদ অনুযায়ী লবণ যোগ করে সবশেষে ওপরে সামান্য সাদা তেল ছিটিয়ে দিন। ধনেপাতা দিয়ে সাজিয়ে গরম গরম পরিবেশন করুন। একবার বানালেই বুঝবেন, বাচ্চারা আর বাইরে নুডলস চাইবে না, ঘরের খাবারেই থাকবে স্বাদ ও নিরাপত্তা। ভিডিওটি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে রেখে দিন, পরে আবার বানাতে কাজে লাগবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। বাচ্চারা নুডলস কতটা পছন্দ করে এটা নতুন করে বলার কিছু নেই, কিন্তু বাজারের নুডলস নয়, চাইলে ঘরেই বানাতে পারেন স্বাস্থ্যসম্মত ও মজাদার হোমমেড নুডলস। আজ শেয়ার করছি খুব সহজ একটি রেসিপি, যা খেতে যেমন দারুণ তেমনি বানাতেও ঝামেলাহীন। প্রস্তুত প্রণালী: প্রথমে কয়েকটি ডিম ভালো করে ঝরঝরে করে ফেটে আলাদা করে রেখে দিন। এরপর একটি পাত্রে সামান্য তেল দিয়ে সসেজ স্লাইস করে হালকা ভেজে নিন। ফ্রিজে আগে থেকে তৈরি করে রাখা নুডলস শিট চিকন করে কেটে নিন। এখন ভাজা সসেজের সঙ্গে কাটা নুডলস শিট যোগ করুন এবং অল্প গরম পানি দিন। নুডলস ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে এতে দিন ঝরঝরে ডিম, কুচানো পেঁয়াজ ও পছন্দমতো সস। স্বাদ অনুযায়ী লবণ যোগ করে সবশেষে ওপরে সামান্য সাদা তেল ছিটিয়ে দিন। ধনেপাতা দিয়ে সাজিয়ে গরম গরম পরিবেশন করুন। একবার বানালেই বুঝবেন, বাচ্চারা আর বাইরে নুডলস চাইবে না, ঘরের খাবারেই থাকবে স্বাদ ও নিরাপত্তা। ভিডিওটি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে রেখে দিন, পরে আবার বানাতে কাজে লাগবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। বাচ্চারা নুডলস কতটা পছন্দ করে এটা নতুন করে বলার কিছু নেই, কিন্তু বাজারের নুডলস নয়, চাইলে ঘরেই বানাতে পারেন স্বাস্থ্যসম্মত ও মজাদার হোমমেড নুডলস। আজ শেয়ার করছি খুব সহজ একটি রেসিপি, যা খেতে যেমন দারুণ তেমনি বানাতেও ঝামেলাহীন। প্রস্তুত প্রণালী: প্রথমে কয়েকটি ডিম ভালো করে ঝরঝরে করে ফেটে আলাদা করে রেখে দিন। এরপর একটি পাত্রে সামান্য তেল দিয়ে সসেজ স্লাইস করে হালকা ভেজে নিন। ফ্রিজে আগে থেকে তৈরি করে রাখা নুডলস শিট চিকন করে কেটে নিন। এখন ভাজা সসেজের সঙ্গে কাটা নুডলস শিট যোগ করুন এবং অল্প গরম পানি দিন। নুডলস ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে এতে দিন ঝরঝরে ডিম, কুচানো পেঁয়াজ ও পছন্দমতো সস। স্বাদ অনুযায়ী লবণ যোগ করে সবশেষে ওপরে সামান্য সাদা তেল ছিটিয়ে দিন। ধনেপাতা দিয়ে সাজিয়ে গরম গরম পরিবেশন করুন। একবার বানালেই বুঝবেন, বাচ্চারা আর বাইরে নুডলস চাইবে না, ঘরের খাবারেই থাকবে স্বাদ ও নিরাপত্তা। ভিডিওটি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে রেখে দিন, পরে আবার বানাতে কাজে লাগবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
বাচ্চারা নুডলস কতটা পছন্দ করে এটা নতুন করে বলার কিছু নেই, কিন্তু বাজারের নুডলস নয়, চাইলে ঘরেই বানাতে পারেন স্বাস্থ্যসম্মত ও মজাদার হোমমেড নুডলস। আজ শেয়ার করছি খুব সহজ একটি রেসিপি, যা খেতে যেমন দারুণ তেমনি বানাতেও ঝামেলাহীন। প্রস্তুত প্রণালী: প্রথমে কয়েকটি ডিম ভালো করে ঝরঝরে করে ফেটে আলাদা করে রেখে দিন। এরপর একটি পাত্রে সামান্য তেল দিয়ে সসেজ স্লাইস করে হালকা ভেজে নিন। ফ্রিজে আগে থেকে তৈরি করে রাখা নুডলস শিট চিকন করে কেটে নিন। এখন ভাজা সসেজের সঙ্গে কাটা নুডলস শিট যোগ করুন এবং অল্প গরম পানি দিন। নুডলস ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে এতে দিন ঝরঝরে ডিম, কুচানো পেঁয়াজ ও পছন্দমতো সস। স্বাদ অনুযায়ী লবণ যোগ করে সবশেষে ওপরে সামান্য সাদা তেল ছিটিয়ে দিন। ধনেপাতা দিয়ে সাজিয়ে গরম গরম পরিবেশন করুন। একবার বানালেই বুঝবেন, বাচ্চারা আর বাইরে নুডলস চাইবে না, ঘরের খাবারেই থাকবে স্বাদ ও নিরাপত্তা। ভিডিওটি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে রেখে দিন, পরে আবার বানাতে কাজে লাগবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। বাচ্চারা নুডলস কতটা পছন্দ করে এটা নতুন করে বলার কিছু নেই, কিন্তু বাজারের নুডলস নয়, চাইলে ঘরেই বানাতে পারেন স্বাস্থ্যসম্মত ও মজাদার হোমমেড নুডলস। আজ শেয়ার করছি খুব সহজ একটি রেসিপি, যা খেতে যেমন দারুণ তেমনি বানাতেও ঝামেলাহীন। প্রস্তুত প্রণালী: প্রথমে কয়েকটি ডিম ভালো করে ঝরঝরে করে ফেটে আলাদা করে রেখে দিন। এরপর একটি পাত্রে সামান্য তেল দিয়ে সসেজ স্লাইস করে হালকা ভেজে নিন। ফ্রিজে আগে থেকে তৈরি করে রাখা নুডলস শিট চিকন করে কেটে নিন। এখন ভাজা সসেজের সঙ্গে কাটা নুডলস শিট যোগ করুন এবং অল্প গরম পানি দিন। নুডলস ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে এতে দিন ঝরঝরে ডিম, কুচানো পেঁয়াজ ও পছন্দমতো সস। স্বাদ অনুযায়ী লবণ যোগ করে সবশেষে ওপরে সামান্য সাদা তেল ছিটিয়ে দিন। ধনেপাতা দিয়ে সাজিয়ে গরম গরম পরিবেশন করুন। একবার বানালেই বুঝবেন, বাচ্চারা আর বাইরে নুডলস চাইবে না, ঘরের খাবারেই থাকবে স্বাদ ও নিরাপত্তা। ভিডিওটি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে রেখে দিন, পরে আবার বানাতে কাজে লাগবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। বাচ্চারা নুডলস কতটা পছন্দ করে এটা নতুন করে বলার কিছু নেই, কিন্তু বাজারের নুডলস নয়, চাইলে ঘরেই বানাতে পারেন স্বাস্থ্যসম্মত ও মজাদার হোমমেড নুডলস। আজ শেয়ার করছি খুব সহজ একটি রেসিপি, যা খেতে যেমন দারুণ তেমনি বানাতেও ঝামেলাহীন। প্রস্তুত প্রণালী: প্রথমে কয়েকটি ডিম ভালো করে ঝরঝরে করে ফেটে আলাদা করে রেখে দিন। এরপর একটি পাত্রে সামান্য তেল দিয়ে সসেজ স্লাইস করে হালকা ভেজে নিন। ফ্রিজে আগে থেকে তৈরি করে রাখা নুডলস শিট চিকন করে কেটে নিন। এখন ভাজা সসেজের সঙ্গে কাটা নুডলস শিট যোগ করুন এবং অল্প গরম পানি দিন। নুডলস ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে এতে দিন ঝরঝরে ডিম, কুচানো পেঁয়াজ ও পছন্দমতো সস। স্বাদ অনুযায়ী লবণ যোগ করে সবশেষে ওপরে সামান্য সাদা তেল ছিটিয়ে দিন। ধনেপাতা দিয়ে সাজিয়ে গরম গরম পরিবেশন করুন। একবার বানালেই বুঝবেন, বাচ্চারা আর বাইরে নুডলস চাইবে না, ঘরের খাবারেই থাকবে স্বাদ ও নিরাপত্তা। ভিডিওটি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে রেখে দিন, পরে আবার বানাতে কাজে লাগবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
বাচ্চারা নুডলস কতটা পছন্দ করে এটা নতুন করে বলার কিছু নেই, কিন্তু বাজারের নুডলস নয়, চাইলে ঘরেই বানাতে পারেন স্বাস্থ্যসম্মত ও মজাদার হোমমেড নুডলস। আজ শেয়ার করছি খুব সহজ একটি রেসিপি, যা খেতে যেমন দারুণ তেমনি বানাতেও ঝামেলাহীন। প্রস্তুত প্রণালী: প্রথমে কয়েকটি ডিম ভালো করে ঝরঝরে করে ফেটে আলাদা করে রেখে দিন। এরপর একটি পাত্রে সামান্য তেল দিয়ে সসেজ স্লাইস করে হালকা ভেজে নিন। ফ্রিজে আগে থেকে তৈরি করে রাখা নুডলস শিট চিকন করে কেটে নিন। এখন ভাজা সসেজের সঙ্গে কাটা নুডলস শিট যোগ করুন এবং অল্প গরম পানি দিন। নুডলস ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে এতে দিন ঝরঝরে ডিম, কুচানো পেঁয়াজ ও পছন্দমতো সস। স্বাদ অনুযায়ী লবণ যোগ করে সবশেষে ওপরে সামান্য সাদা তেল ছিটিয়ে দিন। ধনেপাতা দিয়ে সাজিয়ে গরম গরম পরিবেশন করুন। একবার বানালেই বুঝবেন, বাচ্চারা আর বাইরে নুডলস চাইবে না, ঘরের খাবারেই থাকবে স্বাদ ও নিরাপত্তা। ভিডিওটি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে রেখে দিন, পরে আবার বানাতে কাজে লাগবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। বাচ্চারা নুডলস কতটা পছন্দ করে এটা নতুন করে বলার কিছু নেই, কিন্তু বাজারের নুডলস নয়, চাইলে ঘরেই বানাতে পারেন স্বাস্থ্যসম্মত ও মজাদার হোমমেড নুডলস। আজ শেয়ার করছি খুব সহজ একটি রেসিপি, যা খেতে যেমন দারুণ তেমনি বানাতেও ঝামেলাহীন। প্রস্তুত প্রণালী: প্রথমে কয়েকটি ডিম ভালো করে ঝরঝরে করে ফেটে আলাদা করে রেখে দিন। এরপর একটি পাত্রে সামান্য তেল দিয়ে সসেজ স্লাইস করে হালকা ভেজে নিন। ফ্রিজে আগে থেকে তৈরি করে রাখা নুডলস শিট চিকন করে কেটে নিন। এখন ভাজা সসেজের সঙ্গে কাটা নুডলস শিট যোগ করুন এবং অল্প গরম পানি দিন। নুডলস ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে এতে দিন ঝরঝরে ডিম, কুচানো পেঁয়াজ ও পছন্দমতো সস। স্বাদ অনুযায়ী লবণ যোগ করে সবশেষে ওপরে সামান্য সাদা তেল ছিটিয়ে দিন। ধনেপাতা দিয়ে সাজিয়ে গরম গরম পরিবেশন করুন। একবার বানালেই বুঝবেন, বাচ্চারা আর বাইরে নুডলস চাইবে না, ঘরের খাবারেই থাকবে স্বাদ ও নিরাপত্তা। ভিডিওটি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে রেখে দিন, পরে আবার বানাতে কাজে লাগবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। বাচ্চারা নুডলস কতটা পছন্দ করে এটা নতুন করে বলার কিছু নেই, কিন্তু বাজারের নুডলস নয়, চাইলে ঘরেই বানাতে পারেন স্বাস্থ্যসম্মত ও মজাদার হোমমেড নুডলস। আজ শেয়ার করছি খুব সহজ একটি রেসিপি, যা খেতে যেমন দারুণ তেমনি বানাতেও ঝামেলাহীন। প্রস্তুত প্রণালী: প্রথমে কয়েকটি ডিম ভালো করে ঝরঝরে করে ফেটে আলাদা করে রেখে দিন। এরপর একটি পাত্রে সামান্য তেল দিয়ে সসেজ স্লাইস করে হালকা ভেজে নিন। ফ্রিজে আগে থেকে তৈরি করে রাখা নুডলস শিট চিকন করে কেটে নিন। এখন ভাজা সসেজের সঙ্গে কাটা নুডলস শিট যোগ করুন এবং অল্প গরম পানি দিন। নুডলস ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে এতে দিন ঝরঝরে ডিম, কুচানো পেঁয়াজ ও পছন্দমতো সস। স্বাদ অনুযায়ী লবণ যোগ করে সবশেষে ওপরে সামান্য সাদা তেল ছিটিয়ে দিন। ধনেপাতা দিয়ে সাজিয়ে গরম গরম পরিবেশন করুন। একবার বানালেই বুঝবেন, বাচ্চারা আর বাইরে নুডলস চাইবে না, ঘরের খাবারেই থাকবে স্বাদ ও নিরাপত্তা। ভিডিওটি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে রেখে দিন, পরে আবার বানাতে কাজে লাগবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
বাচ্চারা নুডলস কতটা পছন্দ করে এটা নতুন করে বলার কিছু নেই, কিন্তু বাজারের নুডলস নয়, চাইলে ঘরেই বানাতে পারেন স্বাস্থ্যসম্মত ও মজাদার হোমমেড নুডলস। আজ শেয়ার করছি খুব সহজ একটি রেসিপি, যা খেতে যেমন দারুণ তেমনি বানাতেও ঝামেলাহীন। প্রস্তুত প্রণালী: প্রথমে কয়েকটি ডিম ভালো করে ঝরঝরে করে ফেটে আলাদা করে রেখে দিন। এরপর একটি পাত্রে সামান্য তেল দিয়ে সসেজ স্লাইস করে হালকা ভেজে নিন। ফ্রিজে আগে থেকে তৈরি করে রাখা নুডলস শিট চিকন করে কেটে নিন। এখন ভাজা সসেজের সঙ্গে কাটা নুডলস শিট যোগ করুন এবং অল্প গরম পানি দিন। নুডলস ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে এতে দিন ঝরঝরে ডিম, কুচানো পেঁয়াজ ও পছন্দমতো সস। স্বাদ অনুযায়ী লবণ যোগ করে সবশেষে ওপরে সামান্য সাদা তেল ছিটিয়ে দিন। ধনেপাতা দিয়ে সাজিয়ে গরম গরম পরিবেশন করুন। একবার বানালেই বুঝবেন, বাচ্চারা আর বাইরে নুডলস চাইবে না, ঘরের খাবারেই থাকবে স্বাদ ও নিরাপত্তা। ভিডিওটি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে রেখে দিন, পরে আবার বানাতে কাজে লাগবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। বাচ্চারা নুডলস কতটা পছন্দ করে এটা নতুন করে বলার কিছু নেই, কিন্তু বাজারের নুডলস নয়, চাইলে ঘরেই বানাতে পারেন স্বাস্থ্যসম্মত ও মজাদার হোমমেড নুডলস। আজ শেয়ার করছি খুব সহজ একটি রেসিপি, যা খেতে যেমন দারুণ তেমনি বানাতেও ঝামেলাহীন। প্রস্তুত প্রণালী: প্রথমে কয়েকটি ডিম ভালো করে ঝরঝরে করে ফেটে আলাদা করে রেখে দিন। এরপর একটি পাত্রে সামান্য তেল দিয়ে সসেজ স্লাইস করে হালকা ভেজে নিন। ফ্রিজে আগে থেকে তৈরি করে রাখা নুডলস শিট চিকন করে কেটে নিন। এখন ভাজা সসেজের সঙ্গে কাটা নুডলস শিট যোগ করুন এবং অল্প গরম পানি দিন। নুডলস ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে এতে দিন ঝরঝরে ডিম, কুচানো পেঁয়াজ ও পছন্দমতো সস। স্বাদ অনুযায়ী লবণ যোগ করে সবশেষে ওপরে সামান্য সাদা তেল ছিটিয়ে দিন। ধনেপাতা দিয়ে সাজিয়ে গরম গরম পরিবেশন করুন। একবার বানালেই বুঝবেন, বাচ্চারা আর বাইরে নুডলস চাইবে না, ঘরের খাবারেই থাকবে স্বাদ ও নিরাপত্তা। ভিডিওটি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে রেখে দিন, পরে আবার বানাতে কাজে লাগবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। বাচ্চারা নুডলস কতটা পছন্দ করে এটা নতুন করে বলার কিছু নেই, কিন্তু বাজারের নুডলস নয়, চাইলে ঘরেই বানাতে পারেন স্বাস্থ্যসম্মত ও মজাদার হোমমেড নুডলস। আজ শেয়ার করছি খুব সহজ একটি রেসিপি, যা খেতে যেমন দারুণ তেমনি বানাতেও ঝামেলাহীন। প্রস্তুত প্রণালী: প্রথমে কয়েকটি ডিম ভালো করে ঝরঝরে করে ফেটে আলাদা করে রেখে দিন। এরপর একটি পাত্রে সামান্য তেল দিয়ে সসেজ স্লাইস করে হালকা ভেজে নিন। ফ্রিজে আগে থেকে তৈরি করে রাখা নুডলস শিট চিকন করে কেটে নিন। এখন ভাজা সসেজের সঙ্গে কাটা নুডলস শিট যোগ করুন এবং অল্প গরম পানি দিন। নুডলস ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে এতে দিন ঝরঝরে ডিম, কুচানো পেঁয়াজ ও পছন্দমতো সস। স্বাদ অনুযায়ী লবণ যোগ করে সবশেষে ওপরে সামান্য সাদা তেল ছিটিয়ে দিন। ধনেপাতা দিয়ে সাজিয়ে গরম গরম পরিবেশন করুন। একবার বানালেই বুঝবেন, বাচ্চারা আর বাইরে নুডলস চাইবে না, ঘরের খাবারেই থাকবে স্বাদ ও নিরাপত্তা। ভিডিওটি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে রেখে দিন, পরে আবার বানাতে কাজে লাগবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
বাচ্চারা নুডলস কতটা পছন্দ করে এটা নতুন করে বলার কিছু নেই, কিন্তু বাজারের নুডলস নয়, চাইলে ঘরেই বানাতে পারেন স্বাস্থ্যসম্মত ও মজাদার হোমমেড নুডলস। আজ শেয়ার করছি খুব সহজ একটি রেসিপি, যা খেতে যেমন দারুণ তেমনি বানাতেও ঝামেলাহীন। প্রস্তুত প্রণালী: প্রথমে কয়েকটি ডিম ভালো করে ঝরঝরে করে ফেটে আলাদা করে রেখে দিন। এরপর একটি পাত্রে সামান্য তেল দিয়ে সসেজ স্লাইস করে হালকা ভেজে নিন। ফ্রিজে আগে থেকে তৈরি করে রাখা নুডলস শিট চিকন করে কেটে নিন। এখন ভাজা সসেজের সঙ্গে কাটা নুডলস শিট যোগ করুন এবং অল্প গরম পানি দিন। নুডলস ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে এতে দিন ঝরঝরে ডিম, কুচানো পেঁয়াজ ও পছন্দমতো সস। স্বাদ অনুযায়ী লবণ যোগ করে সবশেষে ওপরে সামান্য সাদা তেল ছিটিয়ে দিন। ধনেপাতা দিয়ে সাজিয়ে গরম গরম পরিবেশন করুন। একবার বানালেই বুঝবেন, বাচ্চারা আর বাইরে নুডলস চাইবে না, ঘরের খাবারেই থাকবে স্বাদ ও নিরাপত্তা। ভিডিওটি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে রেখে দিন, পরে আবার বানাতে কাজে লাগবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। বাচ্চারা নুডলস কতটা পছন্দ করে এটা নতুন করে বলার কিছু নেই, কিন্তু বাজারের নুডলস নয়, চাইলে ঘরেই বানাতে পারেন স্বাস্থ্যসম্মত ও মজাদার হোমমেড নুডলস। আজ শেয়ার করছি খুব সহজ একটি রেসিপি, যা খেতে যেমন দারুণ তেমনি বানাতেও ঝামেলাহীন। প্রস্তুত প্রণালী: প্রথমে কয়েকটি ডিম ভালো করে ঝরঝরে করে ফেটে আলাদা করে রেখে দিন। এরপর একটি পাত্রে সামান্য তেল দিয়ে সসেজ স্লাইস করে হালকা ভেজে নিন। ফ্রিজে আগে থেকে তৈরি করে রাখা নুডলস শিট চিকন করে কেটে নিন। এখন ভাজা সসেজের সঙ্গে কাটা নুডলস শিট যোগ করুন এবং অল্প গরম পানি দিন। নুডলস ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে এতে দিন ঝরঝরে ডিম, কুচানো পেঁয়াজ ও পছন্দমতো সস। স্বাদ অনুযায়ী লবণ যোগ করে সবশেষে ওপরে সামান্য সাদা তেল ছিটিয়ে দিন। ধনেপাতা দিয়ে সাজিয়ে।